আজ আপনাদের সঙ্গে একদম সহজভাবে একটি কাকরোলের রেসিপি শেয়ার করেছি। এইভাবে রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। মাত্র একটা ডিম আর কাকরোল হলেই কিন্তু চলবে, আর বেশি কিছু উপকরণ কিন্তু একদমই লাগবে না। কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে আমি কাঁকরোলগুলোকে পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর কাঁকরোলগুলো দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের আলু ঠিক এইরকম পাতলা করে কেটে দিয়ে দিলাম। আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এখন সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন নুন আর হলুদ ভালো করে কিন্তু কাঁকরোল আর আলুর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলু আর কাঁকরোল মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাহলে কিন্তু কাঁকরোল আর আলুগুলো ভালো করে ভাজা হবে। এখন আর ঢাকা দেব না, এগুলোকে নাড়াচাড়া করে এইভাবেই আর একটু সময় ভাজা ভাজা করে নেব। যখনই উপরটা লালচে কালার চলে আসবে তখনই তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলু আর কাঁকরোল কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। বাকি তেলটার মধ্যেই ফোড়নটা দিয়ে দেব। হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। জিরেটা যখন ভালো করে ভাজা হবে তখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন তিন থেকে চারটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দিয়ে দেবেন। এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আরেকটু সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। এখন আদা আর রসুন বাটাকেও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা আবারও একটু সময় ভেজে নিতে হবে। যখনই ভালো করে কষানো হবে তখন আমি এই মশলাটা সাইড করে রেখে তার মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে। আপনারা চাইলে এখানে একটা ডিম বা দুটো ডিম দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, বা তার চেয়েও বেশি দিয়ে কিন্তু বানাতে পারেন। এখন ডিমটাকে ভালো করে কিন্তু ঝুরি ঝুরি করে নিতে হবে।
আপনারা চাইলে এই ডিমটাকে আগেও ঝুরি ঝুরি করে রেখে দিতে পারেন, তবে এইরকমভাবে করে নিলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। তো দেখুন ভালো করে কিন্তু ঝুরি ঝুরি করে নিয়েছিলাম। এখন মশলাটার সঙ্গে আবারও একটু সময় ভেজে নিয়েছি। যখনই এরকমভাবে ভাজা হবে তখনই আপনারা আলু আর কাঁকরোল ভাজাগুলো দিয়ে দেবেন। তারপর মশলার সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি সামান্য একটু নুন দিয়ে দেব, যেহেতু কাঁকরোল ভাজার সময়ও অল্প একটু নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আর দুই থেকে তিন চামচের মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করতে হবে না, একদম অল্প জলেই কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর হবে। এখন ভালো করে জলটা মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। আর ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এইভাবে রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সঙ্গে।